নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজ সোমবার, মানে এই ভ্লগটা অ্যাকচুয়ালি একত্রিশ তারিখে সোমবার। এবার চার তারিখে যেহেতু আদির জন্মদিন ফোর্থ এপ্রিল, তাই একত্রিশ তারিখ ভাবলাম যে অফিস সুমনও ওই দিক থেকে অফিস থেকে আসবে, গড়িয়াতে নামবে মানে মেট্রো করে, আর আমিও এখান থেকে বাড়ির থেকে আদিকে নিয়ে বেরোবো বিকেল বিকেল গড়িয়া অবধি যাব, ওখান থেকে যাব বেবি হাগে। আপনারা জানেন, যারা আমার ভ্লগ দেখেন তার আগের বারও দেখেছেন যে আমি বেবি হাগ থেকেই বেশিরভাগ ওর জামা কাপড় গুলো কিনি এখনও পর্যন্ত আর কি। পরে ফিউচার কী হবে ইন ফিউচার জানি না, তবে এই গড়িয়াতে এসে আমরা অটো করে অটোয় অটোয় এসে আর কি এখানে ওয়েট করছি। বাড়ি থেকে ক্ষিরিশতলা থেকে অটো ধরে সোনারপুর, আর সোনারপুর থেকে অটো ধরে গড়িয়াতে এসে ওয়েট করছিলাম। ওইদিকে কিছুক্ষণ পরে সুমনও চলে এসছে। এবার সুমনকে দেখে তো আদি ভীষণ খুশি হয়েছে, আনন্দ হয়েছে, পেয়েছে। আর তারপরে যাচ্ছে আবার ঘুরতে, কোথায় যাচ্ছে যদিও বুঝতে পারে না, তো খুব মজায় আছে। তো আমরা এবার যাচ্ছি আর কি যেখান থেকে আর কি গড়িয়াহাট যাওয়ার অটোগুলো ছাড়ে গড়িয়াতে, সেই দিকটায়। অটোতে উঠে গেছি, একদমই বেশি লাইন ছিল না। তো অটোতে উঠেই আর কি সুকান্ত সেতু, যেই বেবি হাগটায় আমরা যাই সেটা হচ্ছে সুকান্ত সেতু ব্রাঞ্চ। ওখানে সুকান্ত সেতুর ওখানে একটা পেট্রোল পাম্প আছে, ওর পাশেই বাটা আছে, ওইদিকে বাটার একদম পাশেই বেবি হাগটা। তো ওখানে বেশ ভালোই কালেকশান থাকে মেয়েদের জামার, আর মেয়েদের অ্যাক্সেসরিজের তো কোনো শেষ নেই। তবে ছেলেদের একটু এইবার গিয়ে দেখলাম যেন ছেলেদের জামার ভ্যারাইটিটা আগের থেকে অনেকটা কমে গেছে। তো খুব মানে পছন্দ হতে আমার একটু টাইমই লাগছিল। বেবি হাগে ঢুকে গেছি, আগেও আমরা আমি ডিটেলস শেয়ার করেছি বেবি হাগের, আপনারা চাইলে দেখতে পারেন আগের ভ্লগ। আর এখানে এত পুতুলের ভ্যারাইটিস, এত ডিফারেন্ট ডিফারেন্ট বাচ্চাদের জিনিস, তারপর এ ওয়ার্ড্রব, ওর ওয়ার্ড্রব যেটা ছিল আগে ফাইবারের, সেটা বেবি হাগ থেকেই নেওয়া। এবার এই ওয়ার্ড্রবটা দেখে ভাবছে এটা ওর, এবার ও ড্রয়ারগুলো খুলবে। আর ড্রয়ারগুলোর মধ্যে না সব দরকারি কাগজপত্র রয়েছে দোকানের, কি মানে সত্যি কথা বলতে স্টোরের লোকরাও ওকে কিছু বলছিলও না, বাচ্চা মানুষ তো। আর ওখানে একটা মাংকি দেখে, বেবি হাগের থেকে যে মাংকিটা কেনা হয়েছিল ওর আর কি, যেই মাংকিটা রয়েছে সেটা বেবি হাগের থেকেই কেনা হয়েছে, সেই মাংকি দেখে তো ছাড়বে না। যাই হোক, তারপর অনেক খুঁজে খাঁজে ভালো তিনটে সেট জামা কাপড় ওর কেনা হলো। কেনা হয় এই বা উবার করে এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। কামালগাছি ক্রস করে গেছি, ঈদ ছিল যেহেতু, সেই তো কি সুন্দর জায়গায় জায়গায় সাজিয়েছে। আর এবারের ঈদটা তো ওদের জন্য আমাদের দুর্গাপুজোর মতন অনেকটা খুব বড় করে সেলিব্রেট করে। আর এখানে একটা মাঠে বড় করে মেলাও বসেছে ঈদ উপলক্ষে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা ফার্স্ট একবার ভেবেছিলাম যে কোনো একবার দিন সময় করে আসবো, কিন্তু এত ভিড় আর এত গরম, আর ইচ্ছা করলো না আসতে। যাই হোক, এইসব আলোকসজ্জা আমার আগেও দেখেছেন পুজোর ভ্লগগুলোতে আমি লাইটিংয়ের প্রচুর ভিডিও করেছি, কেননা আমার লাইটিংগুলো না ভীষণ অ্যাট্রাক্ট করে, ভাল লাগে। তো এই দেখুন কত ভিড়, শয়ে শয়ে লোক, মানে কোত্থেকে যে এত লোক আসলো, মানে আমরা নিজেরাও অবাক হয়ে যাচ্ছি। এই এইদিকে আমরা থাকি কিন্তু এত লোক মনে হয় এই ফার্স্ট টাইম, এত বছর ধরে রয়েছি, এই প্রথমবার যেন এত ভিড় দেখছি। যাই হোক, আর জায়গায় জায়গায় বাইকের মেলা আর কি, কি বলবো। অনেক দোকানপত্র বন্ধ, কেননা সোমবার দিন সোনারপুরের চত্বরের দোকানপাট না অনেক বন্ধ থাকে। তবে ঈদ উপলক্ষেও যারা আর কি মানে যাদের ব্যবসা বাণিজ্য আছে ঈদ উপলক্ষে, তারাও দোকানপাট বন্ধই করে রেখেছে, কেননা তারা তো সেলিব্রেট না হলে করবে কি করে। যাই হোক, দেখুন কি সুন্দর লাইটিং করেছে এই জায়গাটা। প্রচুর মানে লোকজন থাকে যারা ঈদ সেলিব্রেট করছে, আর এত সুন্দর করে সাজিয়েছে না, মানে খুব ভাল লাগে দেখতে। যে আর মানে সবাই পুরো সব মসজিদগুলো খুব সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে, বেশ ভালো। আর মানে সারি সারি দিয়ে বাইক, আর সবাই ঘুরতে যাচ্ছে, মানে আমরা যেমন পুজোতে ঠাকুর দেখতে বেরোই ওরকম সবাই ঘুরতে যাচ্ছে, সুন্দর জামা কাপড় পরে, বেশ ঝকমকে জামা কাপড়, কেউ কেউ পুরো সাদা ড্রেস পরেছে। আর দেখুন এই পুকুর পাড়ের চারিদিকটা কি সুন্দর লাইটিং করে, ফোয়ারা টোয়ারা দিয়ে, এটা প্রত্যেক বছরই করে। যাই হোক, এই লাইটিং দেখতে দেখতে আমরা কখন যে বাড়ি পৌঁছে গেলাম টেরই পেলাম না। এই দেখুন কি সুন্দর এইখানটাও করেছে, দেখেছেন? আর বেশ ভাল লাগছিল। আর তারপরে তো দেখতে দেখতে চার তারিখও কখন চলে আসবে টের পাবো না। যাই হোক, ব্লগটাও শেষ করলাম, টাটা।